এই বেয়াদব, কই ছিলে এতক্ষণ? এতক্ষণ কই ছিলি? পানি আনতে এতক্ষণ লাগে? তাড়াতাড়ি আসতে পারিস না?
না মা, আমি তো তাড়াতাড়ি এসেছি।
তাড়াতাড়ি এসেছিস না? আর তোকে না বলছি আমাকে মা বলবি না? তো নিজের মাকে তো খেয়েছিস, এখন আমাকে খেতে চাস? কি ডলি, এত সকাল সকাল ঘুম থেকে উঠলে যে, শরীর খারাপ নাকি মা?
না মা, আমি আজকে তাড়াতাড়ি উঠেছি কারণ আমার খিদা লেগেছে। আমাকে কিছু খেতে দাও না মা।
ও খোদা, মেয়েটার কত ক্ষুধা লেগেছে। এই ডায়ানা আমার মেয়েটাকে একটু খেয়াল রাখে না। এই যা, তাড়াতাড়ি আমার মেয়ের জন্য খাবার বানিয়ে নিয়ে আয়।
একটু ওয়েট করো, আমি এখনই নিয়ে আসছি। মা, আমার আজকে মাছ খেতে ইচ্ছা করছে।
কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি ডায়ানাকে দিয়ে মাছ ধরে নিয়ে আসছি। এই ডায়ানা শোন, নদী থেকে মাছ ধরে নিয়ে আসবি এবং তারপর রান্না করে ওকে দিবি, ঠিক আছে?
ঠিক আছে মা। উহ, আজকে একটা মাছ ধরতে পারলাম না, কি করব এখন? মা, তুমি কোথায় চলে গেলে আমাকে একা রেখে? আমার আর ভালো লাগে না, সবাই আমাকে শুধু বকাঝকা করে, কেউ আমাকে ভালোবাসে না। আমাকে ছেড়ে কোথায় চলে গেলে তুমি? এই, তুই আমার আংটি নিয়ে কই গেলি? এটা আমার মায়ের দেওয়া একমাত্র স্মৃতি, দে না আমাকে, দে। দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া। ওয়াও, কত সুন্দর জায়গা, এ কোথায় চলে আসলাম আমি? বাঁচাও বাঁচাও, আমার ছানাগুলোকে বাঁচাও, কেউ আমার ছানাগুলোকে বাঁচাবে? আমার ছানাগুলো আগুনে পড়ে গেল, বাঁচাও বাঁচাও। তুমি কি আমার ছানাগুলোকে বাঁচাতে পারবে? আমার ছানাগুলো আগুনে পড়ে গেল। হ্যাঁ, আমি এখনই কিছু একটা করছি, দাঁড়াও। তুমি অনেক ভালো, আল্লাহ তোমার ভালো করুক।
এ কি, নদীর পানি শুকিয়ে যাচ্ছে কেন? তুমি সেই মাছটা না যে আমার আংটি নিয়ে এসেছো? আমার আংটি দাও, ফিরে দাও আমার আংটি। অবশ্যই তোমার আংটি দেবো, তার আগে একটা কাজ করে দিতে হবে। বলো দেবে? হ্যাঁ অবশ্যই দেবো, বলো না কি কাজ? যদি না বলো তাহলে আমি কিভাবে বুঝবো? এই নদীর পাড়ে একটি ডাইনি বুড়ি থাকে, সে অনেক ভয়ঙ্কর। সে এই পাশের গুহায় থাকে। সে আমাদেরকে ধরে ধরে নিয়ে খেয়ে ফেলে এবং এই সাগরে একটি ব্ল্যাক ম্যাজিক করেছে, যার কারণে পানি শুকিয়ে যাচ্ছে। এখন আমরা কোথায় যাব? তোমাকে একটা কিছু করতেই হবে। তুমি যদি করতে পারো তাহলে আমি তোমাকে আংটি ফিরিয়ে দেব। হ্যাঁ অবশ্যই, আমি তোমাদের জন্য কিছু করার চেষ্টা করব। তুমি শুধু আমার আংটিটা দিয়ে দিও, ঠিক আছে? আমি এখন যাই, পরে দেখা হবে। Thank you Diana, তুমি অনেক ভালো। নদীর মাছগুলো অনেক ভালো, আমি রোজ রোজ মাছ ধরে খাবো। আর ব্ল্যাক ম্যাজিকের কারণে নদীর পানি শুকিয়ে গেছে, এখন অনেক মাছ খেতে পারবো। কত মজা হবে। এই তুমি কি গো, এখানে এসো কেন? এখান থেকে চলে যাও, এই বুড়ি অনেক ভয়ঙ্কর, ও তোমাকে মাছ বানিয়ে খেয়ে ফেলবে। যদি পারো আমাকে মুক্ত করে নিয়ে যাও। এই শোনো, তুমি এখন মুক্ত, তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো। Thank you Diana, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি এখানে কেন এসেছো? আমি এই বুড়িকে শায়েস্তা করতে এসেছি, ওকে শায়েস্তা করে তবেই যাব। এই কে রে তুই? আমার গুহায় এসেছিস? তুমি মাছদের উপর অনেক অত্যাচার করো, ওদেরকে ধরে ধরে খাও। কেন তুমি এটা করো? ওদেরকে বাঁচার কোনো অধিকার নেই? মাছ আমার অনেক প্রিয়, ওদের খেয়ে আমি অনেক মজা পাই, ওরা অনেক সুস্বাদু, তাই তো আমি নদীতে ব্ল্যাক ম্যাজিক করেছি। তুমি এটা ঠিক করছো না বুড়ি, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। ও, তাহলে তুমি ওদের সাথে হাত মিলিয়ে আমাকে শায়েস্তা করতে এসেছো। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা, এবার তোমাকে খাবো। এবার থাক মাছ হয়ে, আমি বাইরে থেকে খাবার রেডি করে নিয়ে আসি, তারপর তোকে দিয়ে মজা করে খাবো। এই শোনো, আমি তোমাকে মুক্ত করেছি, তুমি কি কোনোভাবে আমাকে একটু সাহায্য করতে পারবে যাতে আমি মাছ থেকে মানুষে পরিণত হতে পারি? তুমি কোনো চিন্তা করো না, ওইখানে একটা কেমিক্যাল আছে, ওটা দিলেই তুমি ঠিক হয়ে যাবে।
এই নাও বুড়ির জাদুর লাঠি, এটা দিয়ে তুমি যা খুশি তাই করতে পারবে। তুমি বুড়িকে শায়েস্তা করতে পারবে এটা দিয়ে। এই তোর এত বড় সাহস, তুই আমার জাদুর লাঠি নিয়েছিস কেন? এই ডায়ানা, তুমি এখন মনে মনে যা বলবে বুড়ি তাই হয়ে যাবে। কিছু একটা বলো তাড়াতাড়ি। এই, এটা তুই আমার কি করলি? আমাকে ঠিক করে দে তাড়াতাড়ি। তোমার এটাই হওয়া উচিত। তুমি অনেক খারাপ, তুমি মাছেদের সাথে অনেক খারাপ কাজ করেছো। তোমাকে এই শাস্তি ভোগ করা উচিত। তুমি যদি ওদের আগের জীবন ফিরিয়ে দাও তাহলে তোমাকে আমি মুক্ত করে দেব। হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি ওদেরকে ঠিক করে দেব। তুমি আমাকে আগের রূপ ফিরিয়ে দাও না প্লিজ। আমি আর এমন করবো না, কখনো এমন করবো না। আমাকে ঠিক করে দাও না। Thank you Diana, তুমি অনেক ভালো। তোমার মা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, তুমি তাদেরকে কিচ্ছু বলো না। তুমি সারাদিন অনেক পরিশ্রম করো, আমি সেটা জানি। সেটা তুমি কিভাবে জানো? দেখবে আমি কিভাবে জানি, দাঁড়াও। আমি হলাম পরী, আমি সবই জানি। তুমি মাছেদের জন্য অনেক কিছু করেছো, তাই তোমাকে আমি কিছু উপহার দিতে চাই। ওয়াও, এত সোনা! হ্যাঁ, এগুলো এখন থেকে তোমার। এগুলো নিয়ে তুমি বাড়ি চলে যেতে পারো। আর হ্যাঁ, এই নাও তোমার সেই আংটিটা, যেটা আমি নিয়ে গিয়েছিলাম। তোমাকে ধন্যবাদ পরী, এটা আমার মায়ের দেয়া শেষ স্মৃতি ছিল, তুমি এটা ফিরিয়ে দিয়েছো। এখন তুমি বাড়ি চলে যাও।
ও, এত সোনা, এত সোনা কই পেলি তুই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এত ভাব নিতে হবে না। এখন তুই কাজ কর, আমি কিছুক্ষণ পরে আসছি। তাড়াতাড়ি কাজে যা এখনই।
ওয়াও, কি সুন্দর জায়গা! এই জায়গায় তো মনে হয় ডায়ানা এসেছিল। ওইখান দিয়ে চল আমরা যাই।
বাঁচাও, বাঁচাও, আমার ছানাগুলো পড়ে গেল, তোমরা কি আমাকে একটু সাহায্য করতে পারবে?
কি, আমরা তোকে সাহায্য করব? তোর ছানা পড়ুক আর মরুক, তাতে আমাদের কি?
আমরা এত রিস্ক নিয়ে সাহায্য করতে পারবো না বাবা, তুমি পারলে অন্য কিছু করতে পারো। চলো তো মা, যাই।
ডায়ানা তো তখন এই নদীর কথাই বলেছিল, তাই না? আয় দেখি কিছু পাই কিনা। এই মাছ, তুমি ডায়নার মতো আমাকে অনেক গহনা দাও। তুমি মনে হয় ডায়নার আম্মু? হ্যাঁ হ্যাঁ, আমি ডায়নার আম্মু। কেন, কি হয়েছে? তাহলে কি দেবে না?
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো, এই নাও।
এ কি, এটা তুমি কি করলে? আমাদেরকে ব্যাঙ বানিয়ে দিলে। আমাদের ঠিক করে দাও।
তোমরা দুজন অনেক খারাপ, তোমাদের সাথে এমনটাই হওয়া উচিত। তোমরা ডায়নাকে অনেক কষ্ট দাও। ডায়নার মা মারা গিয়েছে, তুমি সৎ মা বলে কি তুমি ওর সাথে যা ইচ্ছে তাই করবে?
না না, আমার ভুল হয়েছে, আমি আর এমনটা কখনো করব না। আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিব, আমাকে ঠিক করে দাও।
যাও, তোমাদের ঠিক করে দিলাম, তুমি ওর কাছে ক্ষমা চেয়ে নিও।
ডায়ানা, আমাদের ভুল হয়েছে, তুই আমাদেরকে ক্ষমা করে দিস মা। আমি আর তোর সাথে এমন কখনো করব না, তুই আমাকে ক্ষমা করে দিস।